আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে তামাক বিক্রিতে কড়া বিধিনিষেধ, অপ্রাপ্তবয়স্কদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব সরকার জনস্বাস্থ্যের সুরক্ষা এবং নাবালক ও ধূমপান বিধি ব্যক্তিদের জন্য তামাক পণ্য বিপণন প্রতিরোধ তামাক বিক্রিতে কঠোর নিয়ম আরোপ করেছে। নতুন বিধিমালা অনুযায়ী সৌদির ফুড অ্যান্ড ড্রাগ অথরিটি অনুমোদিত মান বজায় রাখার বাধ্যতামূলক। দোকানে অবৈধ উৎসের পণ্য বা বিভ্রান্তিকর তথ্যযুক্ত কোনো পণ্য রাখা নিষিদ্ধ। তামাক পণ্য খোলা বা এককভাবে বিক্রি করা, মূল্য ছাড়, ফ্রি স্যাম্পল বা প্রমোশনাল উপহার দেওয়া নিষিদ্ধ। পাশাপাশি তামাক বিজ্ঞাপন এবং সংশ্লিষ্ট উপাদান আমদানি, বিক্রয় বা প্রদর্শন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তামাক বিক্রির দোকানের অনুমোদিত ফরম্যাটে সতর্কতামূলক বার্তা এবং ধূমপানের ক্ষতিকর প্রভাব নিয়ে একটি গ্রাফিক্স প্রদর্শন করতে হবে। এতে মুখ, ফুসফুস ও হৃদযন্ত্রের ক্যান্সারের ঝুঁকি উল্লেখ থাকতে হবে। এছাড়া 18 বছরের কম বয়সীদের কাছে তামাক পণ্য বিক্রি নিষিদ্ধ উল্লেখ করে আলাদা সতর্কতা আইন রাখতে হবে। সরকারের এই পদক্ষেপ জনস্বাস্থ্যের উন্নয়ন এবং তামাক বিরুদ্ধের সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।